আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমরা নিয়ে আসলাম ইজি বাইক বোরাকের বাউ সিট, ফোল্ডিং সিট সান্ডি। সান্ডি গাড়িটার প্রতিটা জায়গায় প্রতিটা পার্টসে লেখা আছে সান্ডি। সান্ডি এগুলো অরিজিনাল পার্টস দিয়ে সান্ডি। এটা নয় সিটের গাড়ি, যে সামনের দিকে ফেস করে বসতে পারবে, কারণ অনেক ভাই চায় না গাড়িতে সামনের দিকে ঘুরে বসতে, সামনের দিকে চেয়ে বসতে চায়, তাদের জন্য এই গাড়িটি। সম্মানিত দর্শক, আমি সর চতুর্পাশ ঘুরিয়ে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি পাবেন। এই যে আপনার রনেক্স পাবেন, মিশুক পাবেন, ডায়না মিশুক পাবেন, মিশুক, সান্ডি, অ্যান্ডি ডয়েডো, বিভিন্ন মডেলের বিভিন্ন দামের পাবেন। আমাদের এখানে মিশুক গাড়িগুলো পাবেন এক লক্ষ বাইশ হাজার টাকা থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত মিশুক পাবেন, যেগুলো নয় সিটের মিশুক। আর ইজি বাইক গাড়িগুলো পাবেন আপনারা দু লক্ষ চল্লিশ, দু লক্ষ ষাট, দু লক্ষ পঞ্চাশ বিভিন্ন দামের পাবেন। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার পরিচিত যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চায়, যেন তারা আমাদের সম্পর্কে জানতে পারে। আপনার এই তথ্যের কারণে হয়তো আপনার যে ভাই গাড়ি ক্রয় করবে সে সাশ্রয়ী মূল্যে একটি গাড়ি ক্রয় করতে পারবে এবং মানসম্মত গাড়ি। আমাদের কাছে পারবেন এস পাওয়ারের মিশুক। সম্মানিত দর্শক, তাহলে আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি পাবেন, যা দেখালাম ইতিমধ্যে। আমাদের কাছ থেকে পাবেন সান্ডি মিশুক। সান্ডি মিশুকগুলো খুবই ভালো গাড়ি, যথেষ্ট চাহিদা। আমাদের কাছে পাবেন এস পাওয়ারের ডায়না গ্লাস দিয়ে নয় সিটের গাড়ি। এই যে স্পার গাড়িটা আমি চতুর্পাশ ঘুরিয়ে চতুর্দিকে দেখালাম। আমাদের কাছে পাবেন জাইওয়ানের অ্যালয় রিংয়ের গাড়ি বোরাক। যে জাইওয়ানের অ্যালয় রিংয়ের গাড়িটা, এটা খুবই মজবুত গাড়ি। অ্যালয় রিংগুলো খুবই পছন্দের একটা জিনিস। এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। চায়না এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। জাইওয়ান গাড়িটা আমি আবার বাড়ির চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা এখানে এখনও উপরে পর্দাটা পরাই নাই। তারপর আমাদের থেকে নিতে পারবেন আপনার লুইসের সিট দিয়ে মিশুক। যে আমি মিশুকটা আপনাদেরকে দেখালাম। আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের গাড়ি পাবেন। আমাদের অবস্থান একেবারে মেইন রোডের পাশে, লিংক রোড, যেটা সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ গিয়েছে। এই যে আমি রিং রোডে দেখা যায়। তারপর আমাদের থেকে চিকন চাকা রিক্সা পাবেন।
তাহলে এই যে আর এটা হচ্ছে আপনার জালকুড়ি ফ্লাইওভার মেইন রোডে আপনার হাফসাদ রিক্সা পাবেন আমাদের থেকে। মডার্ন টাচের হাফসাদ রিক্সাটা নিতে পারেন মাত্র আমাদের থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারেন ইউকা, ইউকা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। ইউকার মধ্যে রয়েছে বিভিন্ন ফিচার, বিভিন্ন সুযোগ সুবিধা। তারপর ডায়না গ্লাস, এটা নিতে পারেন আমাদের থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর নিতে পারবেন সানডি মিশুক, সানডি মিশুক নিতে পারবেন আমাদের থেকে। তারপর জাই ওয়ান, এই যে অ্যালোরিংয়ের গাড়িটা আবার দেখাচ্ছি আমি, অ্যালোরিংয়ের গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন।